দাম রাখছি আপনার অনলি পঁচাত্তর হাজার টাকা,
কি বলেন ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা?
আরো পাঁচ হাজার টাকা কম, সত্তর হাজার।
সত্তর হাজার,
আপনার আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা,
মাত্র আমরা রাখছি আমরা অনলি পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। কি বলেন ভাই, পঁয়ষট্টি হাজার টাকা অটো রিক্সা,
জি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এগিয়ে নিতে পারবেন।
এটা কিভাবে সম্ভব ভাই?
আমরা দিচ্ছি তো অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা। ওই পাশেরটা?
ওটা দাম প্রায় আপনার স্যার পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তা নিজস্ব ভাবে তৈরি করতেছেন,
জি জি জি, এগুলো সব নিজস্ব কারখানার তৈরি, আমরা সেইখানে রেটটা কম দিয়ে দিতে পারছি।
এই কারণে আপনারা কমে দিতে পারতেছেন, আপনারা নিজেরা বানাচ্ছেন, মানে যে কোনো গাড়ি আপনারা চাইলে বানিয়ে দিতে পারবেন।
জি জি, সেইখানে রেট কম। জি, যে কোনো গাড়ি অবশ্যই।
তো কতদিন সময় লাগতে পারবে একটা গাড়ি?
এ চার তিন থেকে পাঁচ দিন, চার কাপ একে।
হ্যাঁ, একের ভিতর দুই, পিক আপ এবং অটো,
জি, পিক আপ এবং অটো।
মানে চাইলে যাত্রীও টানা যাবে, মালও টানা যাবে।
জি, যাত্রী মাল দুটোটাই। দেখছেন?
ও ভাই কি করেন, ভাঙবো তো, ভাঙে যাবো তো ভাই।
না না না, বাঙ্গার গাড়ি না, বাঙ্গা গেলে বাঙ্গা গেলে তাহলে এক টন মাল টানবো কিভাবে?
বাহ, খুব সুন্দর স্প্রিং। আচ্ছা আচ্ছা, রাশেদ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
কি অবস্থা ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই মনটা খারাপ মনে হইতাছে?
না না, কোনো মন খারাপ না, আলহামদুলিল্লাহ।
মন খারাপ না, আলহামদুলিল্লাহ। ঈদের পরে ভাই ধামাকা তো দিচ্ছেন।
অবশ্যই দিচ্ছি, অবশ্যই দিচ্ছি।
আচ্ছা, আজকে কি গাড়িতে শুরু করবেন প্রথমে?
আজকে শুরু করতেছি আপনার সানডে।
সানডে গাড়ি।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কয় সিটের গাড়ি?
সানডে পাঁচ সিটার।
পাঁচ সিট।
জি, ড্রাইভার সহ ছয় জন, সিএনজি কালার, কালার আছে, কালার আছে তিনটা।
আচ্ছা, ড্রাইভার সহ ছয় জন। আচ্ছা, সিএনজি কালার। এটা কয়টা কালার আছে ভাই? তিনটা কালার।
জি,
আচ্ছা আচ্ছা, এটা সামনের যে সাইডটা, এটা তো মিশুক।
মিশুক।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম রাখছি আপনার অনলি পঁচাত্তর হাজার টাকা,
কি বলেন ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা?
আরো পাঁচ হাজার টাকা কম, সত্তর হাজার।
সত্তর হাজার, সত্তর হাজারে এত সুন্দর অটো গাড়ি।
সত্তর হাজার টাকা ব্যাটারি ছাড়া গাড়ি পাইবেন এটা।
আচ্ছা আচ্ছা
সত্তর হাজার টাকায় গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনার মন মতো ব্যাটারি বিশ হাজার টাকার দাম থেকে শুরু করে ষাট হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি কি আছে আপনাদের?
লিথিয়াম ব্যাটারি আছে এক লাখ বিশ হাজার টাকা।
যে যেটা চাই এটা তো নেওয়া যাবে।
জি
আচ্ছা, ব্যাটারিটা মানে নিজের মতো করে সে নিয়ে নিবে, আপনার এখান থেকে নিতে পারবে, চাইলে অন্য জায়গা থেকেও সে নিতে পারবে।
জি জি, অন্য জায়গাতে নিতে পারবে।
আচ্ছা, তারপর কি কালেকশন আছে?
তারপরে আরেকটা সানডে আছে, সানডে হলো সামনে বাম্পার।
সানডি।
হ্যাঁ, সামনে বাম্পার, যেমন এটাতে বাম্পার নাই।
আচ্ছা আচ্ছা, সামনে বাম্পার করা। ওরে ভাই, সামনে তো বাম্পারটা তো সেই অস্থির একটা বাম্পার দিছেন।
জি জি, এটাতে হলো পার্থক্য এইটুকুই, আর সব সেম মাল।
আচ্ছা আচ্ছা, বাম্পারটা থাকলে অনেক সুবিধা আছে, অনেক সময় গাড়ির সাথে ধাক্কা লাগতে পারে, তো সেক্ষেত্রে মানে ফুল বডিটা বাচ্চা যাবে আর কি।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি আপনার পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, গাড়িগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে?
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দেওয়া যাবে, ডেলিভারি চার্জ আপনার।
আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশন?
তারপর আরেকটা আছে মডার্ন টাচ।
Modern touch.
জি,
আচ্ছা আচ্ছা, মডার্ন টাচের গাড়িগুলো কয়টা কালার আছে আপনাদের?
মডার্ন টাচের গাড়ির কালার আছে আপনার চারটা।
চারটা কালার।
জি, লাল, ব্লু, পাতা, জলপাই কালার।
আচ্ছা, জলপাই কালার।
জি,
আচ্ছা, এটারও বাম্পার করা আছে সামনে পিছনে,
এটাতে সামনে বাম্পার করা আছে। এটার দাম রাখছি আপনার অনলি আপনার আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা, ব্যাটারি ছাড়া।
মাত্র আশি হাজার টাকা, ব্যাটারি ছাড়া।
জি, Digital meter.
আচ্ছা, মিটারটা কি ডিজিটাল হবে? Digital meter না?
জি
আচ্ছা, আর হেডলাইটটা তো একবার প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি জি, এগুলো নিয়ে মাল নিয়ে ভাবতে হবে না, মাল একের মাল সবকিছুতে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা কালার, একের মাল না?
জি,
আচ্ছা, তারপর কি কালেকশন?
তারপরে যেটা গ্লাসটা লাগাই নাই এখনো, এটার দাম না না গাড়িটা কাজ চলতেছে।
এটার গ্লাসটা এখনো কমপ্লিট করা হয় নাই।
এটার দাম রাখছি আমরা অনলি পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি? কি বলেন ভাই, পঁয়ষট্টি হাজার টাকা অটো রিক্সা,
জি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এগিয়ে নিতে পারবেন, আমরা দিচ্ছি তো
এটা কিভাবে সম্ভব ভাই? ভাই রে ভাই, সেই কালেকশন দিচ্ছেন মাত্র একেবারে সস্তায়,
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকা ব্যাটারি ছাড়া এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ব্যাটারি ছাড়া সবকিছু কমপ্লিট।
সবকিছু কমপ্লিট থাকবে, শুধু ব্যাটারিটা নিজের মতো করে নিয়ে নিবে।
জি, তারপর যদি জি, আর যদি কেউ ব্যাটারি সহ লয়, ওটা আপনার কি ব্যাটারি নেবেন, বিভিন্ন রেট আছে ব্যাটারির, ওটা যোগ হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি metro SIM Hydraulic brake না?
Metro same hydraulic. জি, মেট্রো সেম হাইড্রোলিক, এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে লন অনলি আপনি নিতে পারবেন পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচাশি হাজার টাকা।
জি,
আচ্ছা, মেট্রো সিমের কয়টা কালার হবে?
কলার হবে তিনটা।
কালার তিনটা না?
জি, মেট্রো সেম হাইড্রোলিক ব্রেক, হ্যাঁ, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার, পঁচাশি হাজার, ব্যাটারি ছাড়া।
আচ্ছা, হাইড্রোলিক ব্রেক। আচ্ছা, পঁচাশি হাজার। আচ্ছা, সকেট জাম্পারটা কেমন হবে একটু দেখান তো।
সরকার আমরা একদম পানির মতো খেলবে। এটা কোম্পানিতে লক করে দেওয়া আছে, খেলা ই করে নাই, কি লক ছুটাই নেই।
ওটা লক করে দেওয়া আছে এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, লক ছুটাই নেই। আর এগুলো আপনার অ্যাভেলেবেল, আপনার এগুলো লক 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 হয় না, আর এগুলো লক করা, এটা পরে যখন নিবে তখন আমরা লক করে সাইডে দিব।
ও খুব সুন্দর সিস্টেম। আচ্ছা আচ্ছা, মেট্রো সিম, মেট্রো সিমের কালার গুলো কিন্তু ভাই অস্থির একটা কালার ভাই।
এটা মেট্রো সিম পঁচাশি হাজার, একদম চকচকে কালার।
আচ্ছা, এই মিটার গুলো কি ডিজিটাল হবে?
জি, মিটার ডিজিটাল।
ডিজিটাল মিটার না?
জি
আচ্ছা আচ্ছা, এগুলা কি কালেকশন ভাই?
ভাই, এগুলো আপনাদের কাজ চলতেছে, ঠিক আছে, যে যেরকম চাই ওরকম ভাবে রাখছি।
এগুলা কি হাফ সাত রিক্সা?
হ্যাঁ, এটা হাফ সাত, ওটা হলো বিভাটেক পরাগ, এটা হলো সান্ডি, এগুলো কাজ চলমান আর কি, সামনে রাখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা রেট কেমন পড়বে?
এটার দাম রাখছি আমরা অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা। ওই পাশেরটা?
ওটার দাম আপনার স্যার পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের এখান থেকে চাইলে তো কেউ গাড়ি বানিয়ে নিতে পারবে,
জি জি, যে যেভাবে চাই ওভাবে বানিয়ে দিতে পারবো, সব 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 এ টু জেড ভাবে সব ভাবে।
সব ধরনের গাড়ি কি বানিয়ে নিতে পারবে? অনেকে তো চায় ফুডকার্ট, বিভিন্ন বোরাক মডেল, সানডি মডেল, মানে এক এক রকমের এক একটা বানিয়ে নিতে চায়, ভ্যান গাড়ি সহ।
জি, এই দেখেন আপনি এদিকে আসেন, এই দেখেন আপনার গাড়ির অভাব নেই।
ওরে ভাই, এগুলা সব আপনারা এখানে নিজস্ব ভাবে তৈরি করতেছেন,
জি জি জি, এগুলো সব নিজস্ব কারখানার তৈরি, আমরা সেইখানে রেটটা কম দিয়ে দিতে পারছি।
এই কারণেই আপনারা কমে দিতে পারতেছেন, আপনারা নিজেরা বানাচ্ছেন।
জি জি, সেইখানে রেট কম। জি জি জি
আচ্ছা, আর অন্যরা তো ক্রয় করে তারপর বিক্রি করে, সেক্ষেত্রে একটা মাধ্যম হয়ে যায়।
জি জি, আমরা একদম আমরা আমরা একদম খুব আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করি, সেই ক্ষেত্রে আমরা রেট কমে দিতে পারি আপনাদেরকে,
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো গাড়ি আপনারা চাইলে বানিয়ে দিতে পারবেন।
যে কোনো গাড়ি অবশ্যই।
তো কতদিন সময় লাগতে পারবে একটা গাড়ি?
এ চার তিন থেকে পাঁচ দিন, চার পাঁচ দিন।
চার পাঁচ দিন সময় দিলে হয়ে যাবে।
জি, আর আপনার এই যে দেখেন আপনার পিক আপ, জনপ্রিয় পিক আপ, একের জি, পিক আপ এবং অটো,
আচ্ছা আচ্ছা, একের ভিতর দুই, পিক আপ এবং অটো, মানে চাইলে যাত্রীও টানা যাবে, মালও টানা যাবে।
জি, যাত্রী মাল দুটোটাই,
আচ্ছা, ও ভাই অস্থির সিস্টেম।
এটা উঠে দিলে হবে। হ্যাঁ,
মানে একের ভিতর দুই, যাত্রী প্লাস মালামাল।
জি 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 জি,
আচ্ছা, কেমন লোড টানা যাবে? কেমন
এটা আপনার এক এক টন, এক টন ক্যাপাসিটি।
এক টন টানা যাবে? আচ্ছা আচ্ছা। ও ভাই কি করেন, ভাঙবো তো, ভাঙে দেবো তো ভাই।
দেখছেন? না না না, বাঙ্গার গাড়ি না, বাঙ্গা গেলে বাঙ্গা গেলে তাহলে এক টন মাল টানবো কিভাবে?
বাহ, খুব সুন্দর স্প্রিং। আচ্ছা আচ্ছা
মেট্রোসেম কোম্পানির গাড়ি, ভালো মানে একটা গাড়ি, অ্যাভেলেবেল গাড়ি বিক্রি করেছি।
আচ্ছা
এই গাড়ি এখনো আমরা বিক্রি করতেছি, কোনো অবজেকশন নাই।
আচ্ছা,
আমাদের কাছ থেকে চার ব্যাটারি পাঁচ ব্যাটারি দুটোটাই নিতে পারবেন। আপনি অনলি আপনার এটার দাম রাখছি এক লক্ষ বিশ হাজার টাকা ব্যাটারি ছাড়া, এক লক্ষ বিশ হাজার টাকা ব্যাটারি।
এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা।
জি। তারপরে এই যে mini Borak, mini Borak Sunny, mini Borak Sunny আপনার পঁচানব্বই নব্বই হাজার টাকা যান, নব্বই হাজার টাকা ব্যাটারি ছাড়া
mini Borak. আচ্ছা, নব্বই হাজার টাকা। আচ্ছা, নব্বই হাজার টাকায় সানডি গাড়ি।
সান্ডি গাড়ি।
আচ্ছা,
এই যে আরেকটা,
এটা রেড কালার। আচ্ছা,
হ্যাঁ এটা হলো আপনার অষ্টআশি হাজার টাকা ব্যাটারি ছাড়া।
অষ্টআশি হাজার টাকা। আচ্ছা, ব্যাটারি দিয়ে নিব, যার যে ব্যাটারি প্রয়োজন সেটা।
জি জি, সে আপনার ব্যাটারি রেট আছে আপনার, এটা মূলত কি জানেন, একটা মিনিট কথা বলি, এটা এখন কেউ বলে না কে কি ব্যাটারি দিচ্ছে না দিচ্ছে, এটা কেউ বলে না। হ্যাঁ দাম বলে দিলাম, এটা দাম বলে দিলাম এক লাখ তিরিশ, আপনি দামাদামি করে আপনার কাছে আমার কাছ থেকে এক লাখ বিশে নিয়ে নিলেন, আমি কি ব্যাটারি দিব এটা হলো আপনি জানেন না, আপনি হলো নতুন মানুষ।
আচ্ছা
পাউডার ব্যাটারি দিতে পারে, পানি ব্যাটারি দিতে পারে, কম দামে দিতে পারে, বেশি দামে দিতে পারে। সেই কারণে আমি আপনার একদম ক্লিয়ার করে দিলাম ব্যাটারি ছাড়া রেট এটা পড়বে। তারপরে আপনি এলাকায় বলেন যা অন্য জায়গায় ফোন দিয়ে জিজ্ঞাসা ভাই শুধু ব্যাটারি রেট কত, পাউডার ব্যাটারি রেট আছে আপনার সর্বনিম্ন ব্যাটারি আছে ষোলো হাজার টাকা, তারপরে আছে বিশ হাজার টাকা, তারপরে আছে চব্বিশ হাজার, তারপরে আছে পঁচিশ আড়াইশ হাজার, তারপরে আছে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত পাউডার ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারির ক্যাটাগরি অনুযায়ী টাকা, কিন্তু সেটা তো অনেকে চিনে না।
ক্যাটাগরি টাকা চিনে না জানে না ভাই, কিনলাম দামাদামি বললাম নিয়ে গেলাম গা।
আচ্ছা আচ্ছা
আবার পানি ব্যাটারির ক্ষেত্রে আপনি সর্বনিম্ন পানি ব্যাটারির রেট আছে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা দিয়ে এখন আপনি রেট বলে দিলাম এক লাখ বিশ হাজার টাকা, আমি ব্যাটারি আপনি দিয়ে দিলাম ছত্রিশ হাজার টাকার, আপনি তো বুঝলেন না।
আচ্ছা, বুঝতো না, রাইট।
বুঝবেন আপনি ছয় মাস এক বছর পরে, ছয় সাত মাস চলবেন শেষ।
শেষ,
কিছু কিছু ব্যাটারি আছে আপনি ছয় মাসের গ্যারান্টি দিব, ছয় মাস পর্যন্তই চলবো, পরে আর চলতো না।
পরে আর চলতো না।
সেই কারণে আপনি যদি না বুঝেন কি ব্যাটারি দিব, কোন ব্যাটারি দিব, কত কেজি ওয়েট, পাউডার ব্যাটারি দিব না ইজি বাইক দিব না মিশুক দিব, কোন কোম্পানির দিব, এগুলো জানবেন আগে। আর যদি যাচাই বাছাই করে কিনবেন, আপনি তো আমরা তো বাঙালি হুতাশে পাগল, বুঝলেন নাই, দাম কম পাইছি নিয়ে আসতেছি, সেই কারণে একদম দামের কমের ভিতরে দিয়ে দিলাম, ব্যাটারি স্যার আজকের রেটটা দিলাম।
অবশ্যই যাচাই বাছাই করেই কিনবেন, রাইট।
তারপর যদি আপনার ব্যাটারি লোন, ওই ক্ষেত্রে আপনার যদি যেমন যে গাড়িটার যে রেট দিছি ওই গাড়িটার সাথে আপনার ব্যাটারি যোগ করবেন, যদি তিরিশ হাজার টাকা দামের ব্যাটারি লাগান পাউডার ব্যাটারি, তাহলে তিরিশ হাজার টাকা যোগ হবে। আর যদি পানি ব্যাটারি লাগান পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা, তাহলে ছত্রিশ হাজার টাকা যোগ হবে। আর যদি আপনার বলেন না একটু ভালো কোয়ালিটি লাগাবো ছিচল্লিশ হাজার টাকা, তাহলে ভালো চলবে। আর যদি না আরো ভালো লাগাবো তাহলে রেট পড়বো, লিথিয়াম ব্যাটারি আছে আরো পঞ্চান্ন হাজার টাকা দামের ব্যাটারি আছে, ষাট হাজার টাকা দামের ব্যাটারি আছে, বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি আছে, বাজেটের উপর নির্ভর করবে।
আরো ভালো লিথিয়াম ব্যাটারিও আছে, সেটা তার বাজেটের উপর নির্ভর করবে। আচ্ছা
আর যদি কারা কেউ যদি কিচ্ছু বুঝেন না এই জগতে, কিচ্ছু বুঝেন না। আমি ভাই রাশেদ ভাই আপনার কাছে দায়িত্বটা দিলাম, আমি আমানত হিসাবে দিলাম, দাম যা চান তাই দিব, কিন্তু মালটা ভালো দিতে হবে। ওই দোকানদার রাশেদ ভাই কেন কেউ ঠকাবে না, আমি ঠকাবো না, যদি আমার আপনি বিশ্বাস করেন।
আচ্ছা আচ্ছা
আর যদি না আপনি পণ্ডিতি করবেন তাহলে আপনি ঠকবেন এমনি।
আচ্ছা, আপনারা যে ব্যাটারিগুলো দেন এগুলোর সার্ভিস কেমন হবে?
এটা সার্ভিস আমরা দিচ্ছি সাত মাসের ব্যাটারি গ্যারান্টি, সাত মাস।
সাত মাস।
আর পাউডার ব্যাটারি দিচ্ছি আমরা তিন মাসের গ্যারান্টি।
আচ্ছা
আর এই দেখেন আমরা যে ব্যাটারিগুলো দিচ্ছি সারা বাংলাদেশে যাইয়া আমরা সার্ভিস দিয়ে আসবো। এই দেখেন আমাদের কোন কোন জায়গায় আছে অনুমোদিত ডিলার, যোগাযোগ চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, সিলেট, নারায়ণগঞ্জ, মতিঝিল, মিরপুর, উত্তরা, ময়মনসিংহ, রংপুর, বগুড়া, ফরিদপুর, যশোর, বরিশাল।
আচ্ছা,
আমরা এই সারা বাংলাদেশ ডেলিভারি সার্ভিস সেন্টার আছে আমাদের।
মানে সারা বাংলাদেশে সার্ভিস আছে আপনাদের?
ওখান থেকে আপনারা বলবেন ভাই এই ব্যাটারিটা আমার সমস্যা হইতেছে, চলতেছে না, কি সমস্যা, আমরা লোক পাঠাবে, চব্বিশ ঘন্টার ভিতরে আমরা লোক পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলবেন।
ঠিকানাটা হলো আপনার কেরানীগঞ্জ ডাব্লিউ ডাব্লিউ আর অটো গাড়ির শোরুম, কেরানীগঞ্জ, গদাবাদ।
আচ্ছা, তো দর্শক যাদের গাড়ি লাগবে অবশ্যই কথা বলবেন, যোগাযোগ করবেন। ভাই কেউ চাইলে ভিডিও কলে দেখাতে পারবেন,
অবশ্যই। আর আমাদের মা বাবার দোয়া জিমোটো সেন্টারের যে আমাদের এটা হলো আরেকটা শাখা, মা বাবার দোয়া জিমোটো সেন্টার আমাদের পেজ খোলা আছে, ইউটিউব চ্যানেল আছে, ওখানে আপনার একটা একটা করে গাড়ি ভিডিও করা আছে, ভিজিট করতে পারেন।
ওইখানে চাইলে আপনারা ভিজিট করতে পারেন ইনশাল্লাহ।
আর হলো আপনার যে গাড়িটা দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, একটা একটা করে ভিডিও করে আমাদের কাছ থেকে দেখে পরে বুঝে পরে আপনি করতে পারেন।
আচ্ছা, খুব সুন্দর কথা রাশেদ ভাই, কথা বললে ভালো লাগলো। তো দর্শক যারা চান যে নিজের মতো করে গাড়ি তৈরি করে নেবেন, নিজেরা একটা ফুডকার্ট বানাবেন বা একটা ভ্যান গাড়ি বানাবেন বা একটা ওই যে যাত্রী উঠানামার যে গাড়ি হয় বা স্কুলের ভ্যান যেগুলো বলা হয় স্কুল ভ্যান, বিভিন্ন রকমের গাড়ি কিন্তু আপনারা এখানে চাইলে বানিয়ে নিতে পারবেন সরাসরি।
জি জি
অবশ্যই রেটটা থাকবে চ্যালেঞ্জিং ভাই,
জি। আর হলো আপনার আমাদের দুই হাজার বিশ উনিশ সাল থেকে আমরা উনিশ সালে আমরা কিছু গাড়ি তৈরি করেছিলাম স্কুল ভ্যান, ওগুলো আপনারা সার্চ দিলে পাইবেন, স্কুল ভ্যান দিয়ে সার্চ দিলে আসবে, মা বাবার দোয়া জিমোটো সেন্টার নামে সার্চ দিলে আসবে। আমরা কেমন বিক্রি করছি, কেমন কি ভালো আসল বিষয় অবশ্যই দেখবেন। আর একটা কি কথা কি জানেন, টাকা পয়সা গাড়ি, একটা গাড়ি যখন একটা অটো গাড়ি কেনা কিনে, বড় বড় লোক মানুষ কিনে না, গরিব মানুষের গাড়ি কিনে, দিন খায়, কিস্তি উঠায়।
বড় লোকরা কিনে না, যারা দিন আনে দিন খায়।
একটা গাড়ি কিনবেন এক লাখ বিশ হাজার টাকা দিয়ে, এটা আপনি দশ জনের কাছ থেকে আপনার নিবেন, হাওলাত করবেন। আপনি এক লাখ বিশ হাজার টাকা, আপনি পঞ্চাশ হাজার টাকা কিস্তি দিছে, আর ষাট সত্তর হাজার টাকা কোথায় পাবেন? চাচার কাছ থেকে লন, ভাইয়ের কাছ থেকে লন, মিল জিল করে একটা গাড়ি কিনেন।
রাইট
মানে এই গাড়িটা যদি আপনি কিনে আপনি ধরা খান, তখন এই কপাল কারে দেখাবেন, মুখ কারে দেখাবেন?
রাইট,
সেটাই ভালো একটা গাড়ি কিনবেন, আমার কাছ থেকে কিনা লাগবে এটা কোনো কথা না। আপনি দেখবেন, যারা যাচাই করবেন, পরে আপনি একটা গাড়ি কিনবেন। আর সবচেয়ে আর সবচাইতে বড় কথা হলো ব্যাটারিটা ভালো কিনবেন।
ইনশাল্লাহ অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। রাইট,
ব্যাটারিটা হলো আপনার লিভার, মানুষের লিভার থাকে একটা, ওইটা যদি ফাইটা যায় তাহলে মানুষ মরে যায়, আর বাঁচে না। আর টুকটাক যদি সমস্যা হয় ওটা আপনি সারতে পারবেন। জ্বরের ঠান্ডা জ্বর নাফা বড়ি খাইতে পারবেন। ঠান্ডা জ্বর কোনগুলোর বললাম, যেমন আপনি লিক হয়ে গেছে, এগুলো সারতে পারবেন আপনি।
টুকটাক নাট সমস্যা হয়েছে এগুলো সারতে পারবেন, ঠান্ডা জ্বর সর্দি কাশি এগুলো সারতে পারবেন। যখন আপনি লিভার নষ্ট হয়ে যাবে আপনি মরে যাবেন, এটা মাথায় রাখবেন।
খুব সুন্দর কথা বলছেন ভাই।
আসসালামু আলাইকুম।
তো দর্শক আজকে এখানেই শেষ করবো ইনশাল্লাহ। তো যারা গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো পরবর্তীতে নতুন কালেকশন দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।